আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সবথেকে বড় খবর, এসএসসি দুর্নীতি মামলায় মানিক ভট্টাচার্যকে গ্রেপ্তার করল ইডি ইনফোর্সমেন্ট ডিরেক্টর। মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্যকে ইডি জিজ্ঞাসাবাদ দুপুরবেলা কালকে ইডির দপ্তরে এসে পৌঁছান বেশ কিছু নথিপত্র নিয়ে। তাকে এই মুহূর্তে রাতভর টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে নিয়োগ দুর্নীতি মামলায়। আর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল সে সমস্ত বিষয় নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং আগে তাকে জিজ্ঞাসাবাদ করাও হয়েছিল, একাধিকবার প্রশ্নের উত্তর দিতে পারেনি, সেই প্রশ্নের উত্তর ধরেই তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। যে নথি তিনি জমা দিয়েছিলেন সেই নথি একাধিক গরমিল ছিল, সেই সমস্ত নিয়েই জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আর বেশ কিছু নথি চাওয়া হয়েছিল, সেই সমস্ত নথি নিয়ে তিনি হাজির হয়েছিলেন। প্রায় রাতভর ম্যারাথন জেরার পরেই আজ ভোরবেলায় তাকে গ্রেপ্তার করল ইনফোর্সমেন্ট ডিরেক্টর। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ভাই আমার করতে হয়, আমি ওই পাশে চলে যাই। যাবে।
মানিকবাবু কি বলবেন?
আরে হাত দিও না, ঘোরান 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 ঘোরান, সাইডে যান, সাইডে যান, ম্যাডাম চলে আসুন, চলে আসুন।
মানিকবাবু কথা বলুন, কত টাকার লেনদেন করেছিলেন আপনি?
কি বলবেন?
এসএসসির সঙ্গে আপনার কি সম্পর্ক মানিক বাবু, কি বলবেন? মানিক বাবু কথা বলুন। মানিক বাবু, আপনাকে কেন গ্রেপ্তার করলো ইডি? কি অভিযোগে আপনাকে গ্রেপ্তার করলো? মানিক বাবু কথা বলুন। মানিক বাবু কথা বলুন। মানিক বাবু কেন
তার কি ভূমিকা ছিল সেই বিষয়টা
টাকার লেনদেন কি বলবেন? কত টাকার লেনদেন করেছিলেন আপনি? কত টাকার লেনদেন করেছিলেন মানিক বাবু? মানিক বাবু কথা বলুন, কত টাকার লেনদেন করেছিলেন আপনি?
ইডি আধিকারিকরা নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে, সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হবে ম্যানশন কোর্টে। এই মুহূর্তে দেখা যাচ্ছে মানিক ভট্টাচার্যকে বের করে নিয়ে যাওয়া হলো দ্বিতীয় কমপ্লেক্সে ইডির অফিস থেকে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।